Nope.
Hello everyone, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওর মেইন টপিক হচ্ছে ডিফেন্স সমস্যার সমাধান নিয়ে। সত্যি কথা বলতে 90% eFootball player defence ঠিকভাবে বোঝে না, তাই ম্যাচ জেতার পরেও হঠাৎ শেষের দিকে দু একটা গোল খেয়ে ম্যাচে ড্র বা লুজ হতে হয়। আজকের এই ভিডিওতে আমি কোনো শর্ট ট্রিক্স না, পুরো ডিফেন্সের A to Z বিশ্লেষণ করে দেখাবো, কেন গোল খাও, কোথায় ভুল করো আর প্রো প্লেয়াররা কিভাবে ডিফেন্স করে। ওকে, ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝবে না। সো চলো শুরু করি। সবচেয়ে প্রথম ভুল হচ্ছে যে তোমার সবসময় প্রেস বাটন চেপে ধরা। সো এতে কি হয়, ডিফেন্স লাইনের প্লেয়ারগুলো পজিশন ছেড়ে উপরে চলে আসে, ওখানে গ্যাপ তৈরি হয় এবং অপোনেন্ট থ্রো পাস দিলে ডিরেক্ট গোল খেয়ে যাও। সো এখন কথা হচ্ছে আমরা এটার সমাধান কিভাবে করব। সো চলো আমরা দ্রুত এটার সমাধানটা দেখি। তো প্রথমে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে প্রেস করব শর্ট টাইমে, মানে বেশিক্ষণ লং টাইম ধরে প্রেসিং করব না, তাহলে দেখবে যে অটোমেটিক তোমার ডিফেন্স লাইনের প্লেয়ারগুলো তার পজিশনে থাকতেছে। তুমি যখন প্রেস করবে বা প্রেসিং করতেছো তখন যদি দেখো যে তোমার প্লেয়ারটা তার পজিশন ছেড়ে সামনে চলে যাচ্ছে, তখন তুমি প্রেসিং বাটনটা ছেড়ে দিবে। ওকে, আর প্রেসিং করার ক্ষেত্রে দুইটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, প্রেসিং প্লাস রিলিজ। তার মানে এই না যে তুমি টানা একটানা ধরে প্রেসিং করবে, প্রেসিং করবে ঠিক আছে, বাট পরিস্থিতি অনুযায়ী আবার রিলিজ করে দেবে। সো এখন আমি তোমাদের কিছু পরিস্থিতির কথা বলবো যেখানে তুমি এই প্রেসিং এবং রিলিজ করতে পারো। চলো আমরা দেখি কিভাবে প্রেসিং রিলিজ করবে এবং কোন মুহূর্তে করবে। একটু যদি এইদিকে দেখো, আমাদের ফিল্ড বা পিচের একদম বরাবর হচ্ছে যে একটা গ্রিন ডার্ক লাইন আছে। সো এই দাগ অনুযায়ী আমাদের ডিএমএফ গুলো থাকে। এই ডিএমএফ হচ্ছে সর্বোচ্চ এই হালকা যে গ্রিন লাইনটা আছে সেই লাইনটা পর্যন্ত ডিএমএফ গুলো আসে, যেগুলো বক্স টু বক্স ও ডিস্ট্রয়ার। আর অ্যাঙ্করম্যান যদি বলো, অ্যাঙ্করম্যান একদম তোমার এই ডি বক্স পর্যন্ত আসে। তার মানে হচ্ছে যে ডিএমএফ এর কাজ হচ্ছে একদম এই ডিফেন্ডের এই দাগ থেকে একদম এই মিডফিল্ডের দাগটা পর্যন্ত এতটুকু কভারেজ এরিয়া তারা কভার করতে পারে। তাহলে আমরা শুধু শুধু কেন আমাদের সিবিগুলোকে একদম প্রেসিং করে সামনের দিকে টেনে নিয়ে আসবো? আমাদের সিবিদের কাজে হচ্ছে যে ওরা ডি বক্সের ভেতরে থাকবে, যেন একদম ওদেরকে বলা হয় লাস্ট লাইন ডিফেন্ডার। তো লাস্ট লাইন ডিফেন্ডার মেন কাজ হচ্ছে যে একদম শেষ মুহূর্তে এসে ওরা সেভ দিতে পারে, যেন গোল খেতে না হয়। তো আমরা কি করি, প্রেসিং করে আমাদের সিবিগুলোকে একদম সামনে নিয়ে আসি, যার কারণে আমাদের ওভার প্রেসিং হয়ে যায়, এর জন্য গ্যাপ তৈরি হয়ে যায় এবং সাথে সাথে গোল খেয়ে বসি। এখন আমাদের কাজ হচ্ছে যে সর্বোচ্চ চেষ্টা করবো যে ডিএমএফদেরকে নিয়ে আমরা যত সম্ভব প্রেসিং করার সময় ডিএমএফ সিএমএফ গুলোকে যত নিচে টেনে আনতে পারি। একদম সর্বোচ্চ যখন তুমি তোমার ডিএমএফ সিএমএফ বা এএমএফ কেউ নেই, উপরে উঠে গেছে, ওই মুহূর্তে তখন তুমি এলবি আরবিকে সুইচ করবে। এভাবে সুইচ করে তুমি তোমার এলবি আরবিকে টেনে নিয়ে আসবে, যেন ওরা ডিফেন্ডিং করে, সিবি কখনো যেন ওই ডি বক্স থেকে বের না হয়ে যায়।
বের হয়ে গেলে কিন্তু ওখানে স্পেস তৈরি হবে এবং তুমি গোল খেয়ে যাবে। তো যথাসম্ভব তুমি ট্রাই করবে যেন এভাবে প্লেয়ারের উপর সুইচ করে করে তুমি তোমার ডিফেন্ডারগুলোকে তার পজিশনে রাখার, আর বাকি সিএমএফ ডিএমএফ ওদেরকে প্রেসিং করবে। আশা করি প্রেসিং এর বিষয়টা তুমি বুঝে গেছো। মনে রাখবে ডিফেন্সের মেইন অস্ত্রই হচ্ছে কিন্তু পজিশন আর জয়স্টিক ব্যবহার। ওকে, সো এখন আমরা দেখব কিভাবে সঠিকভাবে তুমি জয়স্টিক ব্যবহার করতে পারো। গেমের ভেতর অনেকেই জয়স্টিক বাটন ব্যবহার করতে পারে না সঠিকভাবে। সো এটাই কিন্তু ডিফেন্সের আসল অস্ত্র। তো এখন চলো জয়স্টিক কিভাবে ব্যবহার করবে সেটা দেখি। প্রথম যে টিপস সেটা হচ্ছে জয়স্টিক ব্যবহার করবে তখনই যখন তোমার অপোনেন্টের স্লো বিল্ড আপ করতেছে, মানে পাস দিচ্ছে, বারবারই পাস দিচ্ছে, পাস দিয়ে দিয়ে আগানোর চেষ্টা করতেছে, তুমি তখন জয়স্টিকটাকে প্রপার ইউজ করবে। জয়স্টিকটাকে প্রপার ইউজ করবে কিভাবে? মানে অপোনেন্ট যে সাইড দিয়ে পাস দেওয়ার ট্রাই করতেছে সেই সাইডটা তুমি ব্লক করে দাও, মানে তোমার ডিফেন্ডারকে নিয়ে টেনে নিয়ে তুমি ওই সাইডটা ব্লক করে দিবে, তাহলে দেখবে যে অপোনেন্ট ইজিলি ওই জায়গাতে পাস দিয়ে ইন্টারসেপ্ট হয়ে গেছে। সেকেন্ড আরেকটা পরিস্থিতি হচ্ছে যে যখন অপোনেন্ট 1-to-1 pass খেলবে, বারবার 1-to-1 pass খেলে, তখন জয়স্টিক দিয়ে ভুলেও প্রেসিং করতে যাবে না। প্রেসিং করতে গেলে দেখবে তোমার ডিফেন্স লাইন তখন ফাঁকা হয়ে গেছে। তো আশা করি তোমরা এই জয়স্টিকের সিচুয়েশনটা বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। সো তুমি তোমার ডিফেন্স স্ট্রং করতে চাও তাহলে তোমার নিজস্ব কিছু ট্রিক্স কাটাতে হবে, তোমার জয়স্টিক কন্ট্রোলটাকে হাই করতে হবে, তাহলে দেখবে যে তোমার ডিফেন্স আগের থেকে অনেক বেশি হাই হয়ে গেছে। সো এবার আমরা দেখব সিবি কন্ট্রোল। সিবি কন্ট্রোলটা হচ্ছে সবথেকে সেরা একটা রুলস eFootball-এ। এটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক ভুল হতে পারে, আবার এই সিবি তোমার গেমকে সেভও করে দিতে পারে। তো এখন কথা হচ্ছে সিবিগুলোকে আমরা কিভাবে কন্ট্রোল করব। আমি আগেই বলেছিলাম যে তোমরা কখনো সিবি দিয়ে প্রেসিং করাবে না, তোমরা যত সম্ভব ডিএমএফদেরকে দিয়ে প্রেসিং করাবে। সেই মুহূর্তটা এখন আবার চলে আসছে। তোমার ডিফেন্স লাইন ভেঙে যাওয়ার মূল কারণে কিন্তু হচ্ছে যে তোমার সিবি। তো সিবিগুলোকে লাস্ট ওয়াল হিসেবে যে যদি তুমি ব্যবহার করো, শুধু পজিশন মেনটেন করার ট্রাই করবে। ওকে, যেহেতু আমি আগে এই জন্য তোমাদেরকে বুঝিয়েছি যে জয়স্টিক কন্ট্রোলটা সম্পর্কে। সো জয়স্টিক কন্ট্রোল করে সিবিগুলোকে যথাসম্ভব তোমার ডিফেন্সের ভেতরে রাখার ট্রাই করবে, যেন ওরা ডিফেন্স লাইন ভেঙে বের না হয়ে যায়। যত যাই হোক, তুমি শুধু সিবিগুলোকে পেছনের দিকে নিতে থাকবে, যদি ওরা সামনের দিকে চলে আসে তখন অন্য প্লেয়ারকে সুইচ করবে, তুমি দেখবে ওরা নিচ থেকেই পজিশনে চলে গেছে। তো এটাই হচ্ছে যে ডিফেন্সের সিবি কন্ট্রোল করার মেন অস্ত্র। তো এটা তোমরা সচরাচর মনে রাখার ট্রাই করবে যে আমার মিডফিল্ড পার হয়ে গেছে, মানে আমার এখানে অ্যালার্ট চলে আসছে, আমার সিবিগুলোকে এখন পেছনে নেওয়ার সময় হয়ে গেছে। ওকে, সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুমি যদি শান্ত থাকো, পজিশন ধরে রাখো, অযথা প্রেস না করো, তাহলে প্রো প্লেয়ারকেও হারাতে পারবে। আজকের ভিডিও থেকে যদি একটা জিনিসও কাজে লাগে তাহলে ভিডিওটা লাইক দিও, কমেন্টে লেখো তোমার সবচেয়ে বড় ডিফেন্স সমস্যা কি, আমি সেগুলো নিয়ে পরের ভিডিও বানাবো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.